এর আগের পর্বে আপনারা দেখেছেন সাধু চার্লসকে বলে যে এটা সেই চার্চ যেখানে সে মাত্র তিন দিন আগেই এসেছে, আর এখন সে ভবিষ্যতে নয় বরং সাঁইত্রিশ বছর আগের অতীতে রয়েছে। তারপর সাধুর কথা শুনে চার্লসের মাথাটা যেন ঝিমঝিম করতে লাগল। চার্লস সাধুর দিকে তাকিয়ে বলল, এটা সত্যি যে আপনি ওই শয়তানের থেকে আমায় বাঁচিয়েছেন, কিন্তু তার মানে এটা নয় যে আপনি যা বলবেন সেটাই আমায় বিশ্বাস করতে হবে।
আমি জানতাম তুমি এমনটাই বলবে, এসো আমার সাথে।
কথাটা বলেই সাধু বাবা চার্লসকে একটা ঘরে নিয়ে যায়। চার্লস দেখল যে ওই ঘরের মধ্যে সাদা কাপড় পরিহিতা একজন মহিলা বসে আছে। সাধু চার্লসের দিকে তাকিয়ে বলল,
এই অভাগিনী বিধবার নাম পূজা। কিছুদিন আগেই এর স্বামী কালুয়া জমিতে গেছিল, তারপর ওই ভয়ানক শয়তানের হাতেই মারা যায়। চলো, আমি তোমায় গ্রামের মোড়লের সঙ্গে দেখা করাবো।
সাধু চার্লসকে মোড়লের কাছে নিয়ে যায়। মোড়ল সাধুর সাথে অচেনা ইংরেজকে দেখে ভীষণভাবে চমকে গিয়ে বলে উঠলেন,
সাধু বাবা, আমরা ব্যাকুলভাবে আপনার প্রতীক্ষায় ছিলাম।
আপনি কি জানতে পারলেন এই রহস্যময় হত্যার পেছনের আসল কারণ কি? সাধু মোড়লের দিকে তাকিয়ে বললেন,
আমি আমার তন্ত্রমন্ত্রের শক্তি দিয়ে সব জানতে পেরেছি। আগে আমাকে বলো, এই গ্রামের নাম আসলে কি?
সাধুর কথা শুনে মোড়ল মশাই চমকে গিয়ে বললেন, এ আপনি কি কথা বলছেন সাধু বাবা?
যা প্রশ্ন করেছি শুধু তার উত্তর দাও।
এটা দাসপুর গ্রাম।
আর এটা কোন সাল চলছে?
সাধু বাবা, আঠেরোশো চুরাশি চলছে।
তুমি কি প্রমাণ করতে পারবে?
সাধুর কথা শেষ হতেই মোড়ল মশাই একটা খবরের কাগজ সাধু বাবার হাতে দিল। এটা আজকেরই কাগজ। সাধু বাবা তাড়াতাড়ি সেই খবরের কাগজটা চার্লসের হাতে দিয়ে বললেন,
তুমি নিজেই দেখো।
চার্লস ওই খবরের কাগজটাকে বিস্ফারিত নেত্রে দেখতে লাগল। সে একটা অবিশ্বাসের দৃষ্টি নিয়ে সাধু বাবার দিকে তাকিয়ে বলল,
এটা কিভাবে সম্ভব?
এখানে সব কিছুই সম্ভব। আমি আমার শক্তির দ্বারা সময়ের আগে আর পরে যাতায়াত করতে পারি। যখন সেদিন ঝড় বৃষ্টির রাতে এক ভয়ঙ্কর ধামাকা হলো, তখন সেই ধামাকার আওয়াজ শুনে আমি বুঝে গেছিলাম এই বিস্ফোরণ কোনো সাধারণ বিস্ফোরণ নয়, বরং দরজা খোলার বিস্ফোরণ।
ওই বিস্ফোরণের আওয়াজ তো আমিও শুনেছি, কিন্তু বৈজ্ঞানিক মতে পৃথিবীর ভেতরে প্লেটের সংঘর্ষে এই ধরনের বিস্ফোরণ হয়।
না, ওই বিস্ফোরণ একটা দরজা খোলার কারণে হয়েছিল। আর যখন কালুয়ার লাশটা আমি দেখলাম, তখনই বুঝেছিলাম যে কিছু তো একটা ভয়ঙ্কর ঘটেছে। তোমার সময়কালের সুখদেব নিজের মেয়ে গৌরীকে জীবিত করার জন্য শয়তানের সাহায্য চায়, আর ওই শয়তানের মন্দিরের পূজারী শয়তানের মেয়ের আত্মা সুখদেবের মেয়ের শরীরের ভেতর প্রবেশ করিয়ে দেয়। সুখদেবের মেয়ে গৌরী হলো সেই দরজা। সময়ের চক্র টালমাটাল হয়েছে। যদি তুমি এর থেকেও বেশি কিছু জানতে চাও, তবে তোমায় আমার সাথে ঘন জঙ্গলে যেতে হবে।
ঠিক আছে, তাছাড়াও আমি এসব কথা মানি না, কিন্তু এই ঘটনাগুলোকেও আমি উড়িয়ে দিতে পারি না। চলুন, কোথায় যেতে হবে?
ওই সাধু বাবা চার্লসকে একটা ঘন জঙ্গলে নিয়ে যায়। হঠাৎ চার্লস ঘন জঙ্গলের মাঝে একটা অনেক দিনের পুরনো গুহা দেখতে পায়। ওই গুহাটার আশেপাশে একটা অদ্ভুত ধোঁয়া বিরাজ করছিল। সাধু চলতে চলতে হঠাৎ একটা গাছের সামনে এসে দাঁড়িয়ে পড়ে। সাধু চার্লসের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল,
এই যে সামনে তুমি যে গুহাটা দেখতে পাচ্ছ, ওটা শয়তানের গুহা। ওই গুহার ভেতরে একটা দরজা, শয়তানের মন্দিরের প্রবেশপথ, যাকে তোমাদের ভাষায় Satanic society বলে।
Satanic সোসাইটির ব্যাপারে তো আমি অনেক শুনেছি, কিন্তু সর্বদা ব্যাপারটাকে কুসংস্কার বলে এড়িয়ে গেছিলাম। আমি জানতাম না যে এর অস্তিত্ব বাস্তবে আছে।
এখন আমার কথা মন দিয়ে শোনো। তোমায় ওই গুহার ভেতর যেতে হবে। ওই গুহার ভিতরে একটা অনেক বড় শয়তানের মূর্তি লুকোনো আছে। ওই মূর্তির ঠিক পাশে একটা চমকদার রূপোর তৈরি খঞ্জর রাখা আছে। ওই খঞ্জরটা হলো শয়তানের। তোমায় ওই খঞ্জরটাকে তুলে যেভাবেই হোক আমার কাছে নিয়ে আসতে হবে।
আমি একটা কথা বুঝতে পারছি না, আপনি এত বড় একজন ভারতীয় সাধু, তবে কাজটা আপনি কেন করছেন না?
তুমি শয়তানের ব্যাপারে জানো না। শয়তানকে কখনোই ভুল করেও দুর্বল ভেবে নিও না যেন। আমাদের অনেক ভেবে ওদের জালেই ওদেরকে ফাঁসিয়ে মারতে হয়।
যদি আমি ওখানে যাই তাহলে আমার সময়ের যাত্রা করার শক্তি চলে যাবে। যদি এমন হয় তাহলে সব কিছু তছনছ হয়ে যাবে। এই জন্য আমি চাই যে তুমি ওখানে যাও।
ওই খঞ্জর দিয়ে কি হবে? সাধু বাবা রহস্যময়ী একটা দৃষ্টিতে তাকিয়ে মৃদু হেসে বললেন,
<laughs> ওই খঞ্জর দিয়ে সুখদেব আর তার মেয়ের বিনাশ হবে। ভুলে যেও না, সুখদেবের মেয়ের ভেতরেই শয়তানের মেয়ের বাস রয়েছে, যে নরক থেকে বেরোনো আত্মা। ওকে হারানো এতটাও সহজ নয়। তোমার পুরো ইংরেজের সেনাও কম পড়ে যাবে। সে মানুষের শরীরে রক্ত চুষে নিজের শক্তি বাড়াচ্ছে। দেরি করো না, আর যাও।
এইটুকু বলেই ওই সাধু বাবা একটা ধাগা চার্লসের হাতে দিয়ে বললেন,
এই মন্ত্রপুত ধাগা তোমার সাহায্য করবে। যাই হয়ে যাক না, এই ধাগাটাকে কখনো নিজের কাজ ছাড়া করবে না।
চার্লস খুব সন্তর্পণে ওই গুহার ভেতরে প্রবেশ করল। গুহার ভেতরটায় চাপ চাপ অন্ধকার লেগে আছে। এমন সময় হঠাৎ করে চার্লস গুহার ভেতরে থাকা ভয়ানক একটা মূর্তি দেখতে পায়। চার্লস ওই মূর্তিটাকে দেখা মাত্রই ঠকঠক করে কাঁপতে শুরু করে। ও মাই গড, এমন ভয়ানক মূর্তি তো আমি আমার জীবনেও দেখিনি। এমন সময় হঠাৎ চার্লস ওই মূর্তিটার পাশেই রাখা চকচক করতে থাকা রূপোর তৈরি একটা খঞ্জর দেখতে পায়, আর খঞ্জরটাকে দেখা মাত্রই তার চোখটা চকচক করে ওঠে। চার্লস ওই খঞ্জরটাকে তুলে নিতেই যাচ্ছিল, এমন সময় এক বৃদ্ধা মহিলার কণ্ঠস্বর ভেসে আসে,
এত সোজা নয় রে বোকা ছেলে।
চার্লস ঘুরে দাঁড়াতেই দেখতে পেল তার পিছনে একজন বৃদ্ধা মহিলা দাঁড়িয়ে আছে, যার দাঁত দুটো হলুদ রঙের। তাকে দেখতে ভীষণ ভয়ঙ্কর লাগছিল। তিনি একভাবে চার্লসের দিকে তাকিয়েছিলেন। চার্লস ওই বৃদ্ধা মহিলাকে দেখে ভীষণভাবে চমকে গিয়ে বলল, কে তুমি? আর ঠিক এমন সময় সেই বৃদ্ধা মহিলা নিজের মুখ দিয়ে একটা সজোরে ফু মারল, আর তারপরেই চার্লসের মাথাটা যেন বনবন করে ঘুরে উঠল। চার্লস ধীরে ধীরে কিভাবে যে ঘুমের কোলে ঢলে পড়ল তা সে বুঝতেই পারল না। কিছুক্ষণ পর জ্ঞান ফিরতেই চার্লস নিজেকে একটা অদ্ভুত জায়গায় আবিষ্কার করল। সে যেই ওঠার জন্য চেষ্টা করতে লাগল, তখনই সে দেখতে পায় যে তার দুই পাই কেউ বেঁধে রেখেছে। চার্লস এদিক ওদিক তাকাতেই দেখতে পেল তার সামনে দাঁড়িয়ে আছে সেই গুহাতে তার দেখা ওই ভয়ানক মূর্তির থেকেও আরও কয়েক শতগুণ ভয়ানক আরও একটি মূর্তি।
চার্লস ওই মূর্তির নিচে বন্দি অবস্থায় ছিল, আর তার আশেপাশে কালো কাপড় পরিহিত কয়েকজন মানুষ, যাদের মুখগুলো কালো মাস্ক দিয়ে ঢাকা ছিল। তারা চার্লসের চারিদিকে গোল গোল ঘুরতে আরম্ভ করেছে। এমন সময় চার্লসের নজরটা নিচের হাতের কুনুয়ের কাছে পড়ল। সে দেখতে পেল তার হাতে যে ধাগাটা বাঁধা ছিল সেটা নেই। তখনই চার্লসের কানে বাইরে থেকে মেঘের গর্জনের আওয়াজ ভেসে আসে। চার্লস বুঝতে পারে এই গুহার বাইরে এখন ভয়ানক ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। এমন সময় সেই বৃদ্ধা মহিলা হাতে একটা হ্যারিকেন ঝুলিয়ে চার্লসের সামনে এসে ভয়ানকভাবে তার দিকে তাকিয়ে মুচকি হাসি হেসে বলল,
তুই কি ভেবেছিলি বোকা, খঞ্জরটা তুই অত সহজেই হাতিয়ে নিতে পারবি? ওই সাধুও বোধহয় মনে করেছে সে শয়তানের চালেই শয়তানকে হারাতে পারবে। ও তোকে টোপ বানিয়ে ওই গুহার ভেতর ঢুকিয়েছে, কিন্তু ও জানে না শয়তানের চেলা চামুন্ডারা সব দিকে নজর রেখে চলেছে।
চার্লস চিৎকার করে ওই বৃদ্ধা মহিলাকে বলল,
আমার হাত খুলে দাও, তুমি বোধহয় আমায় চেনো না যে আমি কে। যদি ইংরেজ সরকার জানতে পারে যে তুমি আমাকে এইভাবে এখানে বেঁধেছ, তবে সে তার ফোর্স এখানে পাঠিয়ে দেবে। তোমাদের সবার খেলা এখানেই শেষ হবে।
চার্লসের কথা শুনে ওই বৃদ্ধা মহিলা ভয়ানকভাবে হাসতে শুরু করল। হঠাৎ জোরালো বিদ্যুৎ চমকে উঠল, যার আলো এসে বৃদ্ধার শরীরে পড়েছে। সেই বিদ্যুতের চমকের আলোয় ওই বৃদ্ধার মুখ দেখে ভয়ে আর আতঙ্কে চার্লসের শরীর যেন জমে গেল। বৃদ্ধা মহিলা চার্লসের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বলল,
তুই এখনো বুঝিসনি বোকা যে তুই কোথায় বন্দি। এটা শয়তানের মন্দির, আমরা সবাই শয়তানের পূজারী। তোমাদের দুনিয়ায় সবাই এটাকে স্যাটানিক সোসাইটি হিসেবে জানে। জানিস ওই সাধু কেন তোকে ওই খঞ্জরটা তোলার জন্য বলেছে? কারণ তুই হলি প্রথম যে শয়তানের মেয়ের হাত থেকে বেঁচে ফিরেছিস, মানে সুখদেবের মেয়ে গৌরীর হাত থেকে। আর শয়তানের মেয়েকে সেই ব্যক্তি আবার নরকে পাঠাতে পারে যে তার হাত থেকে বেঁচে গেছে। কিন্তু এটা এত সহজ নয় রে বাচ্চা ছেলে, কারণ তোর খেলা এখন এই মুহূর্তে শেষ হতে চলেছে।
বৃদ্ধার কথাটা শেষ হওয়ার সাথে সাথেই সেখানে একটি মেয়ের চিৎকার যেন চারিদিকে প্রতিধ্বনিত হয়ে গেল। চার্লস পাগলের মতো এদিক ওদিক তাকিয়ে খুঁজতে লাগল, আর তখনই তার দৃষ্টিটা সামনের অন্ধকারে দুটো জ্বলন্ত চোখের ওপর গিয়ে থেমে গেল। সে দেখল একটা মেয়ে ভয়ানকভাবে জন্তুর মতো হাঁটুর ওপর ভর করে বসে আছে, আর সে চার্লসের দিকেই তাকিয়ে আছে। আর ঠিক তখনই সেই বৃদ্ধা মহিলা আবার চার্লসকে বলল,
মরার জন্য তৈরি হয়ে যা তুই।
তোর শরীরে বয়ে চলা গরম গরম রক্ত শয়তানের মেয়েকে আরো বেশি শক্তিশালী করে তুলবে।
হঠাৎ করে সে বীভৎস দর্শনার নারীমূর্তি ধীরে ধীরে মাটি ঘষটে ঘষটে চার্লসের দিকে এগিয়ে আসতে শুরু করল, ঠিক যেন কোনো শিকারী তার শিকারের গন্ধ শুকতে শুকতে এগিয়ে আসছে। চার্লসের যেন মনে হলো তার বুকের ভেতর থেকে হৃৎপিণ্ডটা বাইরে বেরিয়ে আসবে। সাধুকে আবার চার্লসকে সাহায্য করতে পারবে? সুখদেব আর গৌরীর বিনাশ কি আসলেই হবে? জানতে হলে সঙ্গে থাকুন এই গল্পের অন্তিম পর্ব পর্যন্ত।
গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর নতুন গল্পের নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটা প্রেস করে দিন।